অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী ও বলিউড চিত্রনাট্যকার সুমিত অরোরার প্রেম অবশেষে বাগদানে পৌঁছেছে। প্রায় বছরখানেকের সম্পর্ক থাকার পর এবার নিজেই সোশ্যাল মিডিয়ায় বাগদানের খবর শেয়ার করলেন ঋতাভরী। একসময় তথাগতর সঙ্গে সম্পর্ক ভাঙার পর পুরনো প্রেম সুমিতের সঙ্গে আবার যোগাযোগ হয় তার। অভিনেত্রী জানান, আমরা সারা জীবন একে অপরকে বিরক্ত করার ও ভালোবাসার পরিকল্পনায় রাজি হয়েছি। তাদের প্রথম আলাপ হয়েছিল পরী ছবির সেটে, তখনই প্রেমের শুরু। অনুরাগীরা ইতিমধ্যেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন এই জুটিকে। এখন শুধু অপেক্ষা, কবে সাত পাকে বাঁধা পড়বেন ঋতাভরী ও সুমিত। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.